আসসালামু আলাইকুম। আপনারা যারা স্পোর্ট লাভার রয়েছেন আপনাদের জন্য বিশাল একটি সুখবর, কারণ আজকে আপনাদের সামনে আমি নিয়ে আসছি বিশ্বসেরা কিছু অ্যাপস এমনকি কিছু ওয়েবসাইট যেগুলোর মাধ্যমে সহজেই যে কোনো লাইভ খেলা আপনারা উপভোগ করতে পারবেন। অনেক সময় দেখা যায় আমরা লাইভ খেলা খুঁজে বের করতে বের করতেই প্রথম কিছু অংশ আমরা মিস করে ফেলি, আবার অনেক সময় দেখা যায় আমরা লাইভ খেলা খুঁজে পাই না কোথায় হচ্ছে। সো আপনাদের জন্য খুবই ইন্টারেস্টিং অনেকগুলো ওয়েবসাইট এমনকি অনেকগুলো অ্যাপস আপনাদের সামনে শেয়ার করবো, যেগুলোর মাধ্যমে লাইভ খেলা আপনাদের খুঁজতে হবে না, খেলা শুরু হওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। এমনকি খুব সহজে যে কোনো ওয়েবসাইট বা অ্যাপসের মাধ্যমে লাইভ খেলা উপভোগ করতে পারবেন, হোক সেটা ফুটবল, হোক সেটা ক্রিকেট অথবা রেসলিং, যে কোনো খেলা আপনারা সহজেই উপভোগ করতে পারবেন। চলুন আমরা দেখে নেই বিশ্বসেরা কিছু অ্যাপস এমনকি কিছু ওয়েবসাইট যেগুলোর মাধ্যমে সহজে লাইভ খেলা উপভোগ করা যায়। চলুন আমরা সরাসরি আমাদের মেইন কাজে চলে যাই। হ্যালো বন্ধুরা, welcome জানাই video Jahid Tech Zone channel. আজকে ভিডিওর টপিক হচ্ছে কোন অ্যাপস বা ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজে লাইভ খেলা উপভোগ করা যায়। চলুন আমরা সরাসরি আমাদের মেইন কাজে চলে যাই। সর্বপ্রথম আমরা দেখে নিব কোন কোন অ্যাপসের মাধ্যমে সহজে লাইভ খেলা উপভোগ করা যায়। ওকে, সো চলুন আমরা সরাসরি মেইন কাজে চলে যাই। আমাদের অ্যাপসের লিস্টে প্রথমে আমরা যে অ্যাপসটি রেখেছি তা হচ্ছে লাইভ ফুটবল টিভি। এই অ্যাপসের মাধ্যমে ফুটবল সহ ক্রিকেট এমনকি অন্যান্য যে কোনো খেলা আপনারা সহজে লাইভ দেখতে পারবেন। পরবর্তী লিস্টে রয়েছে কোকো ফুটবল। এই অ্যাপসের মাধ্যমেও সেম প্রসেস, আপনারা লাইভ খেলা সহজেই দেখতে পাবেন। এমনকি নোটিফিকেশন যদি চালু করে রাখেন, খেলা শুরু হওয়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন দেখতে পারবেন। শুধু তাই নয়, আপনি চাইলে হাইলাইটও দেখতে পারবেন। Number 3, HD Streams, Rapid Streams, Sports Gify, Carrera TV, Yasin TV. তবে এখানে একটি কথা বলে রাখি, ইয়াসিন টিভি শুধু অ্যাপস নয়, আপনার চাইলে ওয়েবসাইটের মাধ্যমেও লাইভ খেলা দেখতে পাবেন। তবে এটা হচ্ছে একটা আরবিক চ্যানেল। পরবর্তীতে রয়েছে সক্রি টিভি, GHD sports. এই ছিল আমাদের আজকে লাইভ খেলা থেকে বেস্ট কিছু অ্যাপস। এখন চলুন দেখে নেওয়া যাক কিছু ওয়েবসাইট, যেসব ওয়েবসাইটের মাধ্যমে সহজে লাইভ খেলা আমরা উপভোগ করতে পারবো। ওয়েবসাইটের লিস্টে আমরা অনেকগুলো ওয়েবসাইট রেখেছি, আপনারা চাইলে যে কোনো ওয়েবসাইট ইউজ করে সহজে লাইভ খেলা দেখতে পারবেন। তবে আমাদের লিস্টে রাখা প্রত্যেকটা ওয়েবসাইটই হচ্ছে হাই লেভেলের ওয়েবসাইট, আপনারা চাইলে যে কোনোটা ইউজ করতে পারেন। ওকে, তবে এখানে সম্পূর্ণ গ্যারান্টি দেওয়া যাচ্ছে না যে প্রত্যেকটা ওয়েবসাইটে আপনাদের ভালো পারফরমেন্স দেখাবে। চলুন দেখে নেওয়া যাক কোন কোন ওয়েবসাইট আমাদের লাইভ খেলা দেখার জন্য বেস্ট ওয়েবসাইট। ওকে, ওয়েবসাইটের লিস্টে আমরা এখন দেখে নিই। ওয়েবসাইটের লিস্টে আমরা সর্বপ্রথম লাইভ খেলা দেখার ওয়েবসাইট হিসেবে রেখেছি golato.tv। আমি এখানে প্রত্যেকটা ওয়েবসাইটের লোগোর নাম সহ দিচ্ছি, এমনকি কী লিখে সার্চ দিলে পেয়ে যাবেন সেটাও আমি নিচে লিখে দিচ্ছি। আমরা প্রথমে রেখেছি golato.tv।
এরপর hd44.com, yalasutv.2, yasintv.id। আমি কিন্তু শুরুতেও বলেছিলাম ইয়াসিন টিভি এটা আপনারা অ্যাপস হিসেবেও পেয়ে যাবেন, আপনারা চাইলে ওয়েবসাইটের মতো করেও রান করতে পারেন। ওকে, এখন কথা হচ্ছে আমি অ্যাপস এমনকি ওয়েবসাইট দুটাই কেন দেখে দিচ্ছি, কারণটা হচ্ছে অনেকের ফোনে বিভিন্ন ধরনের অ্যাপস কিন্তু সাপোর্ট করে না, বাট ওয়েবসাইট কিন্তু সবাই রান করতে পারবেন যে কোনো ফোন থেকে। সো আমি ওয়েবসাইট এমনকি অ্যাপস দুটাই দেখে দিচ্ছি, যাদের যেটা প্রয়োজন আপনারা সেটাই ইউজ করতে পারবেন। তবে ওয়েবসাইটগুলো খুবই ভালো পারফরমেন্স করে, যার কারণে আমি ওয়েবসাইটের লিস্টে অনেকগুলো ওয়েবসাইট রেখেছি, আপনারা যে কোনোটা ইউজ করে লাইভ খেলা উপভোগ করতে পারেন। ওকে, চলুন দেখে নেওয়া যাক আমাদের পরবর্তী ওয়েবসাইটটি কী রয়েছে। পরবর্তীতে রয়েছে benmatch1.com, koratv.com, sportfeed24.com, yalalive.sx, livesports088.com, totalsportek.pro, sportplus.live, epicsports.me, bensport.com, footballlive.com। এই ছিল আমাদের ওয়েবসাইট লিস্টের খেলা দেখার জনপ্রিয় কিছু ওয়েবসাইট। আপনারা চাইলে এখান থেকে যে কোনো একটি ওয়েবসাইট ইউজ করে আপনারা সহজেই লাইভ খেলা উপভোগ করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন বিশ্বসেরা কিছু অ্যাপস এমনকি ওয়েবসাইট আপনারা দেখতে পেরেছেন আজকের এই ভিডিওতে। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আর কোন অ্যাপস এমনকি কোন ওয়েবসাইট আপনাদের কাছে ভালো পারফরমেন্স করছে বলে মনে হয় সেগুলো অবশ্যই কমেন্টে জানাতে কেউ ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আপনারা কোন টপিকে ভিডিও চান সেটাও কমেন্টে জানিয়ে দেবেন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহু।